এটা দামর বাছুর অর্থাৎ গাভী। এটা কেমন দরদাম কি হয়েছে? আচ্ছা দর্শক, দেশাল জাতের গরু নিয়ে আসছে, দেখুন বকন বাছুর। এটা কেমন দরদাম হচ্ছে কেমন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের প্রিয় চ্যানেল হাম্বা Village Haat আজকে চলে আসছে ঐতিহ্যবাহী একটি হাট, যেটা হচ্ছে মির্জাপুর উপজেলার কাইতলা হাট। এই হাটটি গরু, ছাগল, মহিষের জন্য বিখ্যাত এই কাইতলা হাট। আজকে সেই হাটে আমরা বকনা বাছুর সহ ষাঁড় জাতের গরুগুলো দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব এবং মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন সর্বপ্রথম আমরা বকনা, ষাঁড় ও বা গাভী এইসব গরুগুলোর দাম জানানোর চেষ্টা করি। দেখুন আমার সামনে দেখতে পাচ্ছি একটা গরু, আমরা এটা জানবো। কাকা, এটা কি দামর বাছুর নাকি ষাঁড় বাছুর?
বহন বছর।
দামর বাছুর না? আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এই সাত মাস।
ছয় সাত মাস। দর্শক আমরা ছয় সাত মাসের একটি গরু দেখতে পাচ্ছি, দেখুন এটা দামর বাছুর অর্থাৎ গাভী। এটা কেমন দরদাম কি হয়েছে?
হ্যাঁ হয়েছে বত্রিশ।
কেমন হয়েছে?
বত্রিশ।
বত্রিশ, বত্রিশ হাজার টাকা দাম হয়েছে। এটা কি জাতের বড় ভাই?
দেশি।
দেশাল। দর্শক এটা দেশাল জাতের ছয় সাত মাস বয়স গাভী বা বাছুর, এটা বত্রিশ হাজার দাম হয়েছে। ভাই কত হলে ছেড়ে দিবেন এটা? কেমন হলে ছাড়বেন?
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দেবো।
কেমন ছাড়বেন হলে কেমন হলে? পঁয়ত্রিশ ছত্রিশ ছেড়ে দেবেন। দর্শক দেখুন আমরা জানতে পারলাম। চলুন আমরা আরো কিছু গরুর দরদাম জানাই আজকের এই হাট থেকে। দেখুন আমাদের সামনে কিন্তু অনেক প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকের হাটে, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এখানে আপনার বকনা গরুগুলো এবং ষাঁড় গরু, বকনা গরু, বাচ্চা গরুগুলো এই পাশে বেশি উঠে, আর কাইতলাটা একদম উত্তর প্রান্তে এই গরুগুলো উঠে থাকে। আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি আজকের এই হাটটা ঘুরে ঘুরে। দেখুন দর্শক প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকের এই হাটে। আমি যেদিকে মানে গরুর জন্য হাঁটতে পারছি না, এমন এত পরিমাণে গরু উঠেছে আজকের এই হাটে। আজকে হচ্ছে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, রোজ শনিবার। দেখুন এই পাশে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, দরদাম হচ্ছে, এগুলো একটু জানানোর চেষ্টা করি এগুলো কেমন দরদাম যাচ্ছে আমরা একটু জানবো। দেখুন এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি গরু, কি জাতের গরু আমরা একটু জানবো। কাকা কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ রাখছে বলে আসেন বলো।
কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
বহন বছর
বকন বাছুর। কি জাত?
দেশি।
দেশাল। আচ্ছা দর্শক দেশাল জাতের গরু নিয়ে আসছে, দেখুন বকন বাছুর। এটা কেমন দরদাম হচ্ছে কেমন?
জ্বর হয়েছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা এটা দরদাম হয়েছে। এটা কেমন বয়স কেমন এটার?
বয়স আমার দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
না।
আচ্ছা দর্শক দেখুন আমরা পাঁচচল্লিশ হাজার টাকা একটা গরুর দাম বলছে, সেটাই দেখানোর চেষ্টা করলাম। এপাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, বা বকনা, এটাও বকনা গাভী বাচ্চা বাচ্চা, এটাও জানার চেষ্টা করব। ভাই এটা কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
এটা দেশাল দেশাল।
দেশাল। দর্শক আরো একটি দেশাল জাতের গরু দেখাই, দেখুন এটা, এটাও আপনারা একটু জানবো। এটার বয়স কেমন হবে বড় ভাই?
বয়স এক বছর হয়েছে।
এক বছর হয়েছে, এক বছরের গরু। দেখুন খুব সুন্দর সাদা একদম ফকফকা গাভী অর্থাৎ বকনা। এটা দরদাম কেমন হচ্ছে?
এ দাম কইতাছে বত্রিশ তেত্রিশ, পঁয়ত্রিশ করে দিছি।
বত্রিশ তেত্রিশ। ও, আপনি পঁয়ত্রিশ কেটে দিয়েছেন। দর্শক এটা বত্রিশ হাজার তেত্রিশ হাজার এরকম দরদাম হয়েছে। তো বড় ভাই পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে, একদম কাট টু কাট করে দিয়েছে। তো তো ভাই ভালো থাকবেন। দর্শক আমরা আরও সামনে এগিয়ে যাই আর আরও দেখানোর চেষ্টা করি আজকে বকনা গাভী ও ষাঁড় গরুগুলো কেমন দরদাম হচ্ছে আজকের এই হাটে। দেখুন দর্শক আরও প্রচুর পরিমাণে গরু উঠেছে। আমরা কিছু ক্রস এবং শাহিওয়াল জাতের দরদাম একটু জানানোর চেষ্টা করি। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি শাহিওয়াল জাতের গরু, এটা আমরা জানার চেষ্টা করি। ভাই কেমন আছেন গরমের মধ্যে? ও গরু দেখাবেন কাকাই, দেখুন কাকা আবার গরু দেখাচ্ছে, দেখুন খুব সুন্দর। দেখুন দরদাম, দেখুন কাকা গরু দেখাচ্ছে, দেখুন দেখুন কাকা গরু দেখাচ্ছে, খুব সুন্দর গরু দেখাচ্ছে। দর্শক দেখুন দেখুন এই যে পাশেও গরু দেখাচ্ছে, আমরা দেখাচ্ছি। দর্শক দেখুন আমরা ওখানে দরদাম হচ্ছে, আমরা একটু সামনে এগিয়ে যাই, আমরা একটু সামনে দেখানোর চেষ্টা করি আজকের এই বাজারটা। চলুন আমরা ভিতরে প্রবেশ করব, আরো ভিতরে আরো ভিতরে দেখব কত গরু উঠেছে সেটা দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন কত গরু উঠেছে, যেদিকে তাকায় শুধু গরু আর গরু। চলুন দর্শক প্রবেশ করি আরো ভিতরে। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছি কি সুন্দর গরুগুলো নিয়ে আসছে কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরমে না ঘামে গেছেন আজকে?
আলহামদুলিল্লাহ রাখছে একবারে ঘেমে গেছে গে।
গরু কয়টা নিয়ে আসছিলেন?
এই একটাই নিয়েছি, বাড়ির বাড়ির গরু।
একটাই। দর্শক দেখুন একটা বাড়ির গরু নিয়ে আসছে, পালন করা গরু। আমরা একদম কালা কুচকুচা একদম গরু। এটা কি জাতের কাকা?
এটাই তো দেশি গাইয়ের ভিতরে থেকে এটা বের করছে আর কি, ফার্মেরই আর কি।
আচ্ছা ফার্মের মানে দেশি গায়ের ভিতর থেকে বের করছেন বীজ দিয়ে।
দেশি গাইয়ের ভিতরে বেশ
আচ্ছা দর্শক দেখুন দেশি গরুর ভিতর থেকে ফার্মের গরু বের করছে। যাই হোক কাকার কথা ভালো লাগছে। কাকা কেমন দরদাম হচ্ছে কেমন?
দর দাম হলো যে পঞ্চাশ বলে,
পঞ্চাশ। এটা বয়স কেমন হবে? এটা এখনো দাঁতে নাই না?
দাঁতে নাই।
আচ্ছা আপনার কেমন ছাড়বেন কেমন হলে?
সাইরা আমার কি আর কি কিছু কইলে আর কিছু হইলেই বাস তো হলে এই যে কাছে
আপনি কোন জায়গা থেকে আসছেন আজকে? বাসতল থেকে আসছেন। দর্শক দেখুন কাকার এটা পালন করে গরু, হয়তো আপনার সর্বশেষ কত বলছে এটা? সর্বশেষ মানে বিক্রেতারা ক্রেতারা কত বলছে?
তারা ওই পঞ্চাশই বলছে আর কি।
পঞ্চাশই বলছে। আপনি হলে মানে আর কিছু হলে বেড়ে যাচ্ছে না। দেখুন পঞ্চাশ তিপ্পান্ন হলে তিপ্পান্ন হলে বা পঞ্চান্ন হলে ছেড়ে দিবে ভাই কাকা এরকম। যাই হোক তো ভালো থাকবেন কাকা, ধন্যবাদ। দর্শক আমরা আরো সামনে প্রবেশ করি, আরো সামনে দেখাই আপনাদের গরুগুলো। এখানে আপনার দেশাল, শাহিওয়াল, ক্রস, অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান মানে নানান জাতের গরুতে আজকে ভরপুর এই কাইতলা হাটটি। দেখুন আমি যেদিকে তাকাচ্ছি দেশাল গরু বেশি উঠেছে, পাশাপাশি ক্রস এবং ফ্রিজিয়ান জাতের গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে উঠেছে আজকের এই হাটে। দেখুন আমরা আরও কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে কাকা তিনটা গরু নিয়ে আসছে, দেখুন খুব সুন্দর সুন্দর। আমরা এগুলো একটু জানার চেষ্টা করব। এগুলো হয়তো ষাঁড় জাতের গরু, আমরা একটু জানবো।
গাভী বকনা বকনা গরুগুলো আছে। কাকা এগুলো কি বকনা নিয়ে আসছেন না কাকা?
বকন বকন চালা ভালো লাগছে।
ভালো আছেন না কাকা? কাকা না ঘামে গেছেন একবারে?
ঘাম রোজ রাখি।
অনেক রোদ্রে ঘেমে গেছেন। তো এটা কি জাতের গরু? শাহিওয়াল?
শাহিওয়াল।
আচ্ছা দর্শক দেখুন, আমরা শাহিওয়াল দুটা জাতের গরু দেখাই, অনেক সুন্দর শাহিওয়াল জাতের গরু। এই তো গরু দুটা দেখুন, আপনাদের একটু আমি নাড়াচাড়া করে দেখাচ্ছি কেমন দরদাম যাচ্ছে আমরা জানবো। কাকা কোনো দরদাম হয়েছে?
হইতাছে নব্বই পঁচানব্বই
কেমন হচ্ছে? নব্বই পঁচানব্বই এই জোড়াই।
জোড়ায়।
দর্শক জোড়াই কিন্তু নব্বই পঁচানব্বই এই শাহিওয়াল জাতের গরু দুটা দরদাম হচ্ছে। তা আপনি কেমন হলে ছাড়বেন? লাখ হলে?
আমি না করে ছাই দিছি।
লাখ হলে ছাড়ে দেবেন। দর্শক কাকা আছে লাখ হলে ছেড়ে দিবে। তো আমরা এই পাশে আরো একটা আপনার গরু দেখতে পাচ্ছি। কাকা এটা কি দামর বাছুর নাকি ষাঁড় বাছুর? দামর না ষাঁড়?
দামুর।
দামর বাছুর, অর্থাৎ বকনা, বকনা গরু। দেখুন এই পাশে, এটা কি শাহিওয়াল?
সাইওয়াল।
শাহিওয়াল। এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
পুষ্পান দাম হয়ে যাচ্ছে।
পঞ্চান্ন দাম হচ্ছে। দর্শক দেখুন এটা কিন্তু পঞ্চান্ন হাজার দাম হচ্ছে। বিক্রেতারা বলছে, তো বিক্রেতা বলছে আরো বেশি বিক্রি করবে। তো যাই হোক পঞ্চান্ন পর্যন্ত দাম হয়েছে না কাকা? কেমন হলে ছাড়বেন? কেমন হলে?
ষাট হইলে।
ষাট হলে ছেড়ে দেবেন। দর্শক এটা ষাট হলে এই বকনা গাভীটি ছেড়ে দেবে, শাহিওয়াল জাতের গরু। আজকের হাটে প্রচুর পরিমাণে কিন্তু শাহিওয়াল জাতের গরু উঠেছে। দেখুন যারা পালন করতে নিতে ইচ্ছুক, দেখুন কাইতলা হাটে কিন্তু একটা না দশটা না হাজারটা গরু দেখে তারপর কিন্তু কিনতে পারবেন এই কাইতলা হাটে। বকনা গাভী ষাঁড় ও পালন করার জন্য যারা গরু নিতে ইচ্ছুক তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছি আপনার বকনা গাভীগুলো বেশি আজকের হাটে উঠেছে প্রচুর, মানে ষাঁড় জাতের গরুগুলো আমরা কম দেখতে পাচ্ছি। দেখুন হ্যাঁ আমরা আমরা দেখা দেখাচ্ছি দর্শক, দেখুন এই পাশে একটা গরু দেখছি, এটা আমরা কি জাতের গরু এটা একটু জানানোর চেষ্টা করব। কাকা কি কোন কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
এটা সিন্ধি অরিজিনাল।
সিন্ধি। দর্শক দেখুন একটা সিন্ধি জাতের গরু নিয়ে আসছে কাকা, দেখুন অরিজিনাল সিন্ধি জাতের গরু, আমরা একটু জানবো। আচ্ছা সেরকম গরু আজকে গরমে না আপনি হাঁপিয়ে গেছেন গা?
আপিয়া গেছি গা, মানে ব্যাস কার জাহার রোজ জাহানটা শেষ হয়ে গেছে গা।
জানটাই শেষ হয়ে গেছে গা।
তেলে গরু আনছিলাম চারটা, দুইটা বেচছি আর দুইটা রয়েছে।
কয়টা নিয়ে আসছিলেন গরু? দুইটা, দুইটা বেচছেন আর দুইটা রয়েছে, চারটা নিয়ে আসছিলেন।
হ্যাঁ, দুইটা রয়েছে। হ্যাঁ, বাজার মোটামুটি ভালো আর কি, ভালো মোটামুটি ভালো।
তো আজকে বাজার কেমন মনে হচ্ছে? ভালোই, আজকে দরদাম মোটামুটি ভালো যাচ্ছে। তো আপনার এটার কেমন দরদাম যাচ্ছে? কেমন?
দর দাম মনে হয় বাউন্ন চাই, তেতাল
বাউন্ন, বাউন্ন চাচ্ছেন আপনি,
হ্যাঁ চাচ্ছি তেতাল্লিশ বিয়াল্লিশ কইতাছে।
এরকম দরদাম হচ্ছে।
হ্যাঁ হচ্ছে আর কি।
দর্শক দেখুন সিন্ধি জাতের এই গরুটা বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম দরদাম হচ্ছে। তো কাকা চাচ্ছে হচ্ছে বাউন্ন হাজার পঞ্চাশ হাজার এরকম হলে হয়তো ছেড়ে দেবেন, তাই না? ধন্যবাদ কাকা। আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা আরো কিছু গরু, হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আজকের হাটটা। দেখুন কত পরিমাণে গরু উঠেছে। আপনারা বলেন আমি কেন বেশি কথা বলি, আসলে কথা আপনাদের জন্যই বলি। আপনারা হয়তো আমাদের এই কথা না আমার কথার জন্য অনেকেই বলে থাকেন যে আপনারা সম্পূর্ণ দরদাম জানান না। আমরা ভাইয়ের সাথে দেখানোর চেষ্টা করি, ভাইদের সাথে কথা বলে, কাকাদের সাথে কথা বলে দরদামগুলো উঠিয়ে তোলার চেষ্টা করি, মনের কথাগুলো জানার চেষ্টা করি। দেখুন এই পাশে একটা অস্ট্রেলিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি, বকনা দেখতে পাচ্ছি। আমরা কাকার কাছে জানার চেষ্টা করবো একটু। কাকা কেমন আছেন বাবা?
হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা আরো আরো কিছু গরু দেখাচ্ছি। দেখুন এই পাশে দেখুন, কাকা হয়তো একটু বাইরে যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা ছোট বাচ্চা নিয়ে এসেছেন। কাকা কেমন আছেন বাবা? ভালো আছেন? আপনার সাথে গত হাটের কথা বলছিলাম।
হ্যাঁ, আল্লাহ রাখতে ভালো।
আজকে কেমন বাজার, কেমন মনে হচ্ছে
মোটামুটি জ্যাম বাজার।
ড্যাম বাজার? এই যে এই দুইটা কি আপনার? এই দুইটা নিয়ে আসছেন না?
এই যে ওটা আমার,
আচ্ছা, এটা এটা কি জাতের গরু? এটা
এটা হলো দেশি বকন বাছুর।
এটা দেশি বকন না? আর ওইটা ওইটা সিন্ধি জাতের না?
হ্যাঁ, এটা সিন্ধি।
এটা এটা কেমন দরদাম যাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম চাইবেন যে পঁচিশ, আর এটা চাইবেন যে হলো পঁয়ত্রিশ।
পঁচিশ। এটা পঁয়ত্রিশ চাচ্ছেন আর ওইটা চাচ্ছেন পঁচিশ।
হ্যাঁ,
আপনি এমনি ক্রেতা কত বলছে?
এটার দাম কইবেন যে হলো বিশ বাইশ ছয়।
বিশ বাইশ বলতেছে। আর ওইটা
হ্যাঁ, আর এটা কইবেন যে পনেরো ষোলো।
পনেরো ষোলো বলতেছে। সর্বশেষ কত, মানে ছোটটা কত হলে ছাড়বেন?
অন এটা হইলো সতেরো আঠারো ছাই দিব।
সতেরো আঠারো ছেড়ে দিবেন। আর এটা?
হ্যাঁ, আর এটা দিব পঁচিশ ছাইরা।
আচ্ছা, ধন্যবাদ কাকা। ঠিক আছে, দেখুন আমরা কিন্তু কিছু আরো কিছু দরদাম জানানোর চেষ্টা করেছি। এই পাশেও দেখুন, আমরা কিন্তু আপনাদের জন্যই কিন্তু এই হাটে আসি, আপনাদের পরিচিত করে দেই। আমার সারা বাংলার মানুষ জানে আপনাদেরকে, সবাই যে দেখে রাখে, সবাই কিন্তু মোটামুটি এই অঞ্চলে এই কাইতলা হাটে আসে আর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, আপনাদের পাইকারদের সাথে কথা বলি, গৃহস্থের সাথে কথা বলি। এই ছিল আজকের ভিডিওতে তুলে ধরা। তো কেমন লাগলো দর্শক আপনারা কমেন্টে জানাবেন। আশা করি যে কাইতলার হাটের এই বকনা এবং সারজাতের এবং বকনা গাভী গরুর দরদাম আজকে মোটামুটি ভালোই ছিল। সেই অনুযায়ী আরও নতুন ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আমি নবী হাসান আবার হাজির হবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।